আসসালামু আলাইকুম। আমরা যখন বাথরুম ওয়ারিং করব, 3-4 ওয়ারিংগুলো আমরা করব যেভাবে, আমি যেটা করেছি এখান থেকে এই পাইপ গ্রুপটা করেছি, যেটা উপরে নিয়ে গিয়েছি। এটা আপনাকে এখন দেখাবার উদ্দেশ্য হচ্ছে যেটারে আমরা শর্টকাটে কীভাবে কাজ করতে পারি। এখান থেকে করে আমরা এখানে থেকে লাইনটা নিয়ে নিয়েছি, এই লাইনটা নিয়েছি, নিয়ে এখান থেকে আমাদের ঝর্ণা যেটা শাওয়ারটা উপরে উঠবে এ পর্যন্ত উঠছে। তো এখান থেকে আমরা যদি এটাকে একটু সরিয়ে দেখাই, আমরা এটা একটু সরাইয়ে দেখাই, তাহলে এই যে গ্রুপটা আমরা করে এখান থেকে এখানে ঘুরিয়ে নিয়ে আসছি। এটা হলো গ্রুপ, এটা গ্রুপ, এটা ঘুরিয়ে নিয়ে এসে পুরো এই সাইডে এসে এখানে আমাদের কল হবে, এখানে আমাদের বাথরুমে যে টেপ হবে সেটা হবে। তো আমরা যেটা সহজ করছি সেটা হলো এই, যদি দেখাই যে এটারে আমরা আগে অ্যাটাচড করে নিয়েছি, এটারে আমরা পুরোপুরি একটা ফ্রেম তৈরি করেছি। এটা হ্যাঁ দেখেন পুরো একটা ফ্রেম আমরা তৈরি করছি, এই যে হলো পুরো ফ্রেম। তো আমরা ফ্রেমটা তৈরি করার পরে যদি আমরা একবারে ওয়ালের ভিতরে সেট আপ করে দেই, বসাই দেই, তাহলে আমাদের এটা শর্টকাটে হবে। এবং আমরা এগুলারে যেটা লক করব এভাবে আমরা এখানে দেখেন জিআই তার, স্টিল তার, তার কাটায় পেঁচিয়ে সেটা আমরা গাইড়ে দিয়েছি, যাতে এটা লক হয়ে এটা শক্ত মজবুতটা বেশি হবে। আমরা অনেকে করে বা আমিও করছি আগে, যে এদিকে থেকে একটা বাংলা তার কাটা মেরে দিয়েছি, আবার এদিক থেকে একটা মেরে দিয়ে লক করে সিমেন্ট দিয়ে দিয়ে বালু দিয়ে দিয়েছি, সেটা আমিও করেছি। তো এখন বর্তমান সময় কাজগুলো পড়ে থাকে না, যার কারণে আজকে আমরা ফিটিংটা দিয়েছি, কালকেই প্লাস্টার করবে। তো আমাদের এত কিছু করার দরকার পড়ে না, যার কারণে আমরা এটা এইভাবে করেছি। তো এভাবে যদি আমার কাছে শর্টকাট মনে হয়েছে, যদি আপনাদের কাছে এটা শর্টকাট মনে হয় তো আপনারা এভাবে করবেন, আর যদি শর্টকাট মনে না হয় তাহলে আপনাদের যেভাবে ভালো মনে হয় সেভাবেই করবেন। আগে।
আমরা তারগুলো অবশ্যই ভিতরে ঢুকে দিয়ে দেবো। হ্যাঁ? এমনভাবে ফিটিং হয়েছে এটা, এটা মনে করো মাপটা অ্যাকুরেট থাকার কারণে এটা বান না দিলেও লক হয়ে থাকতো, তারপরেও দিয়ে দিচ্ছি। যদি বান নাও দিতাম, এবার যদি অ্যাকুরেট কাজ হয়, মাপ যদি অ্যাকুরেট হয় তাহলে মনে করো কাজগুলো সমস্যা হবে না, তো বান না দিলেও অ্যাটাচড হয়ে থাকবে।
উপরে একটা বাইন্দা দেন।
আর সম্মানিত দর্শক, আমরা এই যে এটা আমাদের এখানে বসাইতে 1 মিনিট টাইমও লাগে নাই, 1 মিনিটের মধ্যে আমরা এটা কমপ্লিট করতে সক্ষম হয়েছি। তো এভাবে আমার কাছে মনে হয়েছে এটা সহজ, খুবই সংক্ষেপ। এই চিপা চাপার ভিতরে রেঞ্জ না চালিয়ে আমরা যদি বাহির থেকে এটা সেট আপ দিয়ে নিয়ে আসি, তবে এটার অবশ্যই মাপটা অ্যাকুরেট হইতে হবে। যদি অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু এই ভিতরে অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে ঢুকাইতে খুবই কষ্ট হবে, অ্যাকুরেট করতে হবে। তো এই সম্পর্কে কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন যে আসলে আমার কাজটা কি সঠিক আছে কিনা। আমিও মানুষ, ভুলের ঊর্ধ্বে নয়, আমারও ভুল হতে পারে, সেটা জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।